ওরে ঠান্ডা লাগছে না? তাই কি হয়েছে? ও মা, হ্যাপি নিউ ইয়ার অঙ্কুশ। সকাল সকাল অতিথি, আমাদের ফিস্টের অতিথি। নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে 1 জানুয়ারি। আর সবাইকে জানাই 1 জানুয়ারির শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, আর পুরনোকে ভুলে নতুনকে বরণ করে নিন, তাই না? এই যে ইনি হচ্ছেন আমার উনি সকালবেলা এই যে ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি, আর এখন খাবে চা। এখানে আছে অঙ্কুশ আর অঙ্কুশের মা। একটু হাই হ্যালো করো অঙ্কুশ। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার বলো সবাই। আবার কে ফোন করলো? আজকে আমরা সকলে মিলে 1 জানুয়ারি দিনে করব ফিস্ট বাড়িতেই। কোথাও তো যাওয়া সম্ভব না, সবাই আমরা মহিলা মহল তো, আর বাচ্চা কাচ্চা আছে, দূরে কোথাও যাওয়া সম্ভব নয়, সেই প্রস্তুতি চলছে। আর সকালবেলা টিফিনের জন্য এই যে ডিম সেদ্ধটা বসাবো বলে রেডি। জল তো আমার গরম হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধটা বসিয়ে রাখি, তারপরে ওদিকে টুকটাক কাজকর্ম করা, জোগাড় যন্ত্র করা, সেগুলো আমরা করব। যা যা করব সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছে পিলু, এটা আমার দাদার মেয়ে, ও এখন এলো। আর এদিকে চলছে তরি তরকারি, এই যে কেটে বেছে ধুয়ে নেওয়ার পালা। মাসিও হাতে হাতে লেগে গেছে, আর এখানে তো মামুনি রয়েছেই, মানে আমার ভাইয়ের বউ। সবাই মিলে চলছে কাজকর্ম। আর পিলু নিয়ে এসছে একটা কেক, তো রেখে দেওয়া হলো কেকটা। আর বললাম তাড়াতাড়ি হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দিতে, কারণ প্রচুর কাজ তো, আমরা তো একসঙ্গে অনেকজন আছি, অন্তত পক্ষে আমরা 20-22 জন আছি। আমাদের পিকনিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। মাসি বলল আমি শুরু করে দিই, তোরা এদিকে গোছগাছ কর। তো গোছগাছ করে দেওয়া হয়ে গেছে। তো প্রথমেই বসিয়ে দিল চাটনিটা, আর ওই পাশের বাড়ির কাকিমা পাশে খড়িগুলো এগিয়ে দিচ্ছে উনুনে জাল দেওয়ার জন্য। দুজনে মিলে এটা করছে টুকটাক করে। টমেটোর চাটনি হবে, একটু কিশমিশ, কাজু বাদাম, খেজুর এইগুলো দিয়ে টমেটোর চাটনি হবে। ডাল হবে, আর মুসুর ডাল টমেটো ধনে পাতা দিয়ে হবে। আর চিপস আছে, তার সঙ্গে হবে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি। আর চিকেন তো থাকবেই, কারণ যেহেতু রাইস করা হবে, সাদা ভাতও থাকবে, তার সঙ্গে আলাদা করে ফ্রাইড রাইসও হবে। আর এদিকে তো চাটনি পাঁপড় ভাজা থাকছেই, তার সঙ্গে থাকবে একটা করে নলেন গুড়ের রসগোল্লা। এটাই আজকে আমাদের মেনুতে রয়েছে। তো চলুন দেখা যাক।
এই যে চাটনি বসে গেছে। মাসি খেজুরগুলো কোথায় গেল? খেজুরগুলো দেবে। আর প্রথমেই দিয়ে দিয়েছে কিশমিশটা, যেটা জলে ভিজিয়ে রাখা হয়েছিল। কিশমিশ কাজু বাদাম দিয়ে এই যে শুরু করে দিয়েছে চাটনি রান্না করা। টমেটোর চাটনি শীতকালে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই এখন আমরা বলি নানান স্টাইলে, কেউ বলি ফিস্ট, কেউ বলি পিকনিক। আগে কিন্তু যখন আমরা ছোট ছিলাম তখন মা কাকা কাকিমাদের বলতে শুনতাম চড়ুই ভাতি। সেটার একটা আলাদা মজাই ছিল। তখন তো এইভাবে হতো না যে পয়সা দিয়ে মাথাপিছু এত টাকা অত টাকা এই করে বাজেট করে একটা তারপরে লিস্ট তৈরি করে কী কী রান্নাবান্না হবে এই করে চড়ুই ভাতি, সেটা তো হতো না। কারো কিছুটা চাল, কিছুটা ডাল, কিছুটা একটা ডিম, একটা আলু মায়ের কাছ থেকে চুরি করে নিয়ে বা বলে নিয়েও নিয়ে তখন হতো চড়ুই ভাতি। চলে এসছে আমার বোন। ও আসতে একটু লেট করে ফেলেছে, কারণ বাড়িতে যারা আছে তাদের জন্য রান্না বান্না করে বাড়ির পুজো পার্বণ সেরে তারপর তো বেরোবে, সেই জন্য ওর একটু আসতে লেটই হয়ে গেছে। ঠিক আছে, যাই হোক, এসে যখন গেছে এখন হাতে হাতে বাকি কাজগুলো করবে সবাই মিলে। তো চলুন দেখি মাসি ওদিকে কী করছে, ওই দিকটা একটু নিয়ে যাই। জোর কদমে চলছে আমাদের পিকনিক একদম। সৌমিলি তুই দূরে দাঁড়িয়ে কেন? কাছে কাছে আসতে হয় তো, দূরে থাকলে হয় নাকি? বৌদি করছে পকোড়ার চিকেন ম্যারিনেট, মাসি ওখানে পনির কেটে নিয়ে রেডি, ওখানে মামনি আলু ভাজছে, ফুলকপি আলু দিয়ে পকোড়া না সরি পনিরের তরকারি হবে, আর এখানে হবে পকোড়া।
ওই কলের জল নেই মধ্যে। ধরিস না, এই হলো বোনের বউ তো রয়েছে।
ব্যাস, মাইকটা একটু বন্ধ হয়েছে তো তাই ভয়েসটা দিতে পারলাম না, তখন ভয়েস দেওয়া যাচ্ছিল না। হোক, মাইকের রেস্ট, তাতে কি আছে, বাড়ির খড়িতে হবে রান্না, খড়ির রান্নার টেস্টই আলাদা, তাই না? তোরা একটু হাই হ্যালো করছিস না কেন? ওমা, সে কি কথা, একটু হাত পা নাড়া, সব শীতে কি জড়সড় হয়ে গেলি নাকি?
তুমি কোনটা না আর আমরা আইছি হচ্ছে ওইখান থেকে।
কাজকর্মর ফাঁকে আমরা এখন চলে এসেছি কেক কাটিংয়ের জন্য। যারা যারা এসছে সবাই একটা করে কেক হাতে করে নিয়ে এসেছে, টিফিনে খাওয়া হবে বলে। তো সেই জন্য আমরা এখন সবাই মিলে একটু কেকটাকে কাটিং করব। একটু মজা আনন্দ না করলে হয়, কাজ তো থাকবেই, তাই না? কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু সবাই মিলে সেলিব্রেট করে নিচ্ছি। হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই, হ্যাপি নিউ ইয়ার। তো নিউ ইয়ারের প্রথম দিনে আমাদের জলখাবারে থাকবে এই যে কেক, একটা করে কমলা লেবু, একটা করে ডিম সেদ্ধ, আর থাকবে চিকেন পকোড়া। দেখলাম যে মানে যেটা দেখালাম ম্যারিনেট চলছে, চিকেন পকোড়া আর কফি, সেটা একটু পরে হবে। এখন হবে ডিম সেদ্ধ আর এক পিস করে কেক আর একটা করে কমলা লেবু। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া সেরে নেব, কারণ কাজকর্ম তো থাকবেই, তার মাঝখানে একটুখানি পেট পুজো না করলে কি আর হয়। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজতে চললো। তো মাঝখানে আমরা এখন বিরতি দিয়ে একটু খাওয়া দাওয়া সেরে নেব।
মাসি ভিডিও থেকে বাদ পড়ে যাচ্ছিল বলে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে মাঝখানে একটু যাতে দেখা যায়। বলছে আমি বা কেন বাদ যাবো, হ্যাঁ। তো যাই হোক, মাসিও একটু মাঝখানে ক্যামেরায় ঢুকে গেল, তারপর চলে গেল মাসির কাজে। আর এদিকে এরা সবাই মিলে রেডি করতে থাকুক, চলুন আমরা আবার অন্য দিকের কাজে যাই, অনেক কাজ আছে। একজন বাটি সাজাচ্ছে, একজন ডিম সেদ্ধ ছাড়াচ্ছে, একজন কেক কাটিং করছে, আর একজন কমলা লেবু। বা সবাই মিলে হাতে হাতে না কাজ করলে কি আর পিকনিকের মজা হয়, তাই না? তো সবাই মিলেই চলুন হাতে হাতে কাজ করতে থাকি, বেশ মজা আনন্দ হচ্ছে। কিন্তু যদি একটু মাঠে ঘাটে যেতে পারতাম বাইরে কোথাও, তাহলে আরও বেশি মজা হতো। কিন্তু বাচ্চা কাচ্চা আছে তো, সেই জন্য আর বাইরে আমরা গেলাম না। তারপরে সময় তো সবার একসঙ্গে হয়ে ওঠে না, আর বাইরে যেতে গেলে প্রচুর ঝামেলা, প্রচুর কিছু টানাটানি, এটা ওটা, কোনো কিছু যদি ভুলে যায় তাহলেই সমস্যা। ওই জন্য বাইরে যাওয়ার আর হলো না আমাদের। আর সব মহিলা মহল তো, সেই জন্য বাইরে আর যাওয়া হলো না, বাড়িতেই যা হবার ব্যাস তাই হবে।
সব
এটাই ছিল না? হ্যাঁ, ওটার মধ্যে
ওই স্ট্যান্ড, ওটা হচ্ছে ওর রাখার স্ট্যান্ড, ওটা হচ্ছে স্ট্যান্ড। তোর কফি রেডি?
সবসময় তো সব জায়গায় রাখা যাবে না, ওই জন্যই।
এখন হবে কি জানো, চিকেন পকোড়া আর কফি। পকোড়া তো প্রায় শেষ, আবার ভাজা যদিও হচ্ছে।
অরিজিনাল সাউন্ড দিতেই পারছি না, ভয়েস ওভার দিতেই হচ্ছে, কারণ পাশে এত মাইক বাজছে, পৌষকালীর মাইক প্রচুর জোরে জোরে বাজছে, বুঝতেই পারছেন ছবিতে মাইকের আওয়াজ এলে কপিরাইট তো চলে আসবে, সেই জন্য দিতে পারছি না।
কি রান্না বান্না কত দূর? ও রাইস বসে গেছে উনুনে, বাহ দারুণ দারুণ দারুণ।
এখানে বসে গেছে রাইস, এবার রাইসটাকে নামিয়ে চিকেন কষা হবে, তাহলেই হয়ে যাবে আমাদের রান্নাবান্না।
কে খাচ্ছে কফি? ও তাই তো, এই যে আমাদের খুদে সদস্যরা।
এদিকে সবাই এই যে কফি খাওয়া চলছে যে যার মতো করে, বাচ্চা পার্টিরাও আমাদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে কফি খাওয়ার জন্য।
মাইক একটু অফ আছে তো ওই জন্য একটু করে দিই। হাতটা নাড়ালে তা তো ভালো করে আসলো না।
পকোড়া খাওয়া শেষ, এবার কফি।
এবার না কাক আবার কাকা করে কিন্তু ওপরে।
টিফিন তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পুরুষদের মধ্যে আমাদের আছে মাত্র 4-5 জন, তো তারা এখনও সবাই ব্যস্ত আছে, এসে পৌঁছায়নি।
একটা একটা পেপার নিয়ে আসি।
এখন আমরা সবাই একটু খাওয়া দাওয়া করছি।
তুমি মনে হয় নেই।
আর ওটা আমার মেয়ে যে বানাচ্ছে কফি।
কেন গো তুমি নেই কেন গো? আমরা সবাই কত সুন্দর কেক কাটিং করেছি, তুমি তখন কোথায় ছিলে?
রিমা বাদ পড়ে গেছিলো, বলছে দিদি আমাকে একটু নিয়ে নেন, কিন্তু আমি বাদ পড়ে গেছি, এতক্ষণ ছিলাম না, সেই জন্য ওকে আগে একটু নিয়ে নিচ্ছি ক্যামেরাতে, নাহলে বলবে আমাকে বাদ দিয়ে দিলে।
হ্যাঁ তোমার ডেকে তুমি আসো না, সবাই ছিলাম, তুমি শুধু নেই। পকোড়ার কত দূর বৌদি? পিঠ ছড়াও।
এই যে চলছে এদের পকোড়া, আর পকোড়া ভাজতে ভাজতেই শেষ হয়ে যাচ্ছে।
দিয়াই দিয়াই। লবণ, কোন লবণ?
কি হচ্ছে ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না।
এ কফির মধ্যে কি লবণ দিচ্ছিস নাকি?
যাই হোক, পকোড়া খেতে খেতে নাকি ওর একটু লবণ লেগে গেল, লবণ হাতে ধরেছে, বলছে নুন নুন লাগছে।
লবণ পাবলি কোথায় তুই?
পকোড়া ভাজা এদিকে হতে না হতেই শেষ।
কি কয় রে? আমি দেখে আসছি।
বুঝতেই পারেন পিকনিকের আনন্দ মানে তো তাই হবে, তাই না?
তুই গ্যাসটা অফ করে দে, অফ করে দে, আবার জ্বালা।
তো পকোড়া ভাজতে থাকুক, এবার আমি আরেকটু কাজ করে আসি, চলুন রান্নার ওই দিকটায় আরেকবার একটু পাক দিয়ে আসি যে কি হলো।
ওই জন্য ফরফর করছে গ্যাস। হয়েছে ও মা, মাইকটা এখন বন্ধ আছে না, এখন একটু করা যাবে, কথা বলা যাবে।
এই যে দাদাও চলে এসছে, কফি খাচ্ছে দাদা। আর আমি একটু বাইরের দিকটা আগে ঘুরে আসি, নাহলে বুঝতে পারছি না যে এদের রান্না বান্না কত দূর।
নাও নাও, কই দেখি কি রান্না করছো মাসি।
এতক্ষণে রিমা রান্নার কাছে এসে পৌঁছতে পারলো। মাসি একা একা তো নাড়াচাড়া করতে পারছে না, তাই ও একটু হেল্প করছে রাইসটাতে মাসিকে নাড়াচাড়াতে।
তাই না? ও তাই তো, বাহ।
কারণ একা একা তো রান্না বান্না করলে মজা নেই। আমরা তো চেয়েছিলাম সবাই মিলে আমরাই রান্না বান্না করবো।
হ্যাঁ হ্যাঁ, আর যখন হয়ে যাবে ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
মাসি বললো ঠিক আছে আমি একটু করি, তোরা তারপরে সবাই মিলে একটু নাড়াচাড়া করিস তাহলেই হবে। না হলে আমরা ভেবেছিলাম আমরা সবাই মিলে এক একটা জিনিস এক একজন করব, তাহলে সেটা তারও বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো একসঙ্গে মিশিয়ে দিলে ভালো হবে তখন। দিয়ে বড় কিছু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
উনি বললেন না আমি একটু করে দিই, তোরা সবাই একটু হাতে হাতে কর তাহলেই হবে।
এই মিষ্টি যেন একেবারে ম্যানতা ম্যানতা না হয়, তাহলে কিন্তু ভালো লাগবে না।
সেই জন্য সবাই মিলে হাতে হাতে একটু করে করা হচ্ছে, বেশিটা মাসি করছে।
লঙ্কা কুচিটা কি দিয়ে গেছে?
যাই হোক, রান্নাবান্না প্রায় আমাদের শেষের দিকে। এখন রাইসটা হলে তারপর চিকেন কষাটা হলেই হয়ে যাবে।
এখানে কেন? এদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও।
ব্যাস, মা মেয়ের গলা ধরে একটু আদরও হয়ে গেল মাঝখানে।
ও তো আগেও করেছে হাতে মনে হয়।
আর আদর টাদর করে কাজ নেই, চলুন কাজ আছে আমার অনেক।
মাসি, এই পাখিটা কোথায় ডাকছে?
আমি এখনও চান করতে পারিনি, কারণ এই এখানে এই ওখানে মানে সবাই মিলে আমাকে ডাকাডাকি করছে, যেহেতু আমার বাড়িতে হচ্ছে সেই জন্য সবাই মিলে ডাকাডাকি করছে।
না বলা যায় না আবার তো।
আমি আর চান করতে পারিনি এখনও।
আরে না, এরকম হ্যাঁ আছে তো, টমেটো তো আগেও ছিল, এখনো আছে।
বেলা বাজে এখন প্রায় 2টো, তো এখন 2টো এখনও বাজেনি, এই 1:30টার বেশি তবুও।
হুম, ইয়ে করো, হ্যাঁ হ্যাঁ, দুই দিকে ধরো, দুদিকে হাত দিয়ে ধরো।
তো যাই হোক, চান করবো কখন, পুজো দেবো কখন, সেটাই আমার এখন ভাববার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি গিয়ে আগে চানটা করে নিই, এরা রাইসটা রেডি করতে থাকুক।
গরম নাকি ওটা? আর একটু উল্টাও।
চলুন। এদিকে একটা মজার ঘটনা ঘটে গেছে। চান করে বেরিয়েই দেখছি বরমশাই আমার জন্য গোলাপ ফুল আর একটা কেক নিয়ে এসে হাজির। আমি তো অবাকই হয়ে গেলাম। যাই হোক, তবুও মানে আনন্দ, মানে কি বলবো, এত আনন্দ পেয়েছি, খুশি হয়েছি, সেটা আর বলার নয়। তো সবাই মিলে বায়না করলো কেকটাকে কাটো, তাই দুজনে মিলে ধরে কেকটা কেটে নিচ্ছি। না পড়া আছে সিঁদুর, না পড়া আছে টিপ, না আঁচড়ানো আছে চুল, সেই অবস্থাতেই চলছে কেক কাটিং। কারণ চান করে বেরিয়েই তো উনি দেখি বেরিয়ে মানে চলে এসেছেন, নিয়ে বসে আছেন। যাই হোক, কেকটাকে কাটলাম, আনন্দের মুহূর্তটাকে আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বছরের নতুন দিনটাকে শুরু করলাম আমরা এইভাবেই। ব্যাস, রান্না বান্নার পর্ব শেষ, এখন চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো আমাদের যে পুরুষ পাঁচজন ছিলেন তাদেরকে আগে দিয়ে দেওয়া হলো খেতে। ভেবেছিলাম আমরা বাইরে উঠোনে বসে খাওয়া দাওয়া করব, কাপড় পেতে কলা পাতা কেটে তাতে বসে খাবো, সেটাই ছিল আমাদের প্ল্যান। কিন্তু সেটা আর হলো না জানেন, এত পরিমাণে কাক ঘোরাঘুরি করছে, কাকের উপদ্রবে আর বাইরে খেতে সাহস পেলাম না। যদি পটি করে দেয় খাবারের মধ্যে তাহলে তো গেল।
সেই জন্য আর ভরসা করে বাইরে আমরা খেতে পারলাম না, ওদেরকে বারান্দায় টেবিলেই দিয়ে দিলাম। তো ওদের খাওয়া দাওয়ার পর তারপর যারা আমাদের বাচ্চারা আছে তাদেরকেও দিয়ে দেওয়া হলো। বারান্দায় সবাই বলল বারান্দায় কাপড় পেতে বসে খাবো, কারণ মাটিতে তো কাপড় পেতে বসে খাবোই আমরা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু সেটা তো আর হলো না। সেই জন্য বারান্দায় বসেই আমরা কাপড় পেতে খাওয়া দাওয়াটা করছি। কি করা যাবে, এর মধ্যেই আনন্দটাকে খুঁজে নিই, তাই না? তাছাড়া তো আর কিছু করার নেই। খুবই ইচ্ছে ছিল বাইরে বসে খাবো, তো সেটা তো হলো না, সেই আনন্দটা মাটি হয়ে গেল। সেই জন্য আমরা ঘরে বসেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এদের পরে আমাদের পর্ব, ব্যাস আমরা হলেই হয়ে যাবে খাওয়া দাওয়া। এই কোনার দুজন হচ্ছে মাসির নাতনি, দুই নাতনি, ওদেরকেও বলা হয়েছিল আসার জন্য আমাদের সঙ্গে। ব্যাস এইবার ওরা উঠবে, তারপর আমরা বসবো। আমরা এই যে বসেও গেছি, ওদিকে ওদের পর্ব চলছে, আমরা এদিকে বসে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে জানেন, অন্তত 3:30 বেজে গেছে। এবার 3:30 বেজে গেছে মানে তো অনেকটাই বেলা, তাই জন্য আমরা সবাই মিলে বসে গেছি। ব্যাস তাহলে এবার আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আর কেমন লাগলো আমাদের এই আজকের পিকনিকের ভ্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। তাহলে সবাইকে বলছি সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দে দিনটাকে কাটাবেন, খুব মজা করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত ভ্লগটি শেষ করলাম। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সকলকে।